নমস্কার বন্ধুরা, bhabaghure চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে চলে এসেছি গঙ্গার ঘাটে। আজ পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের সূচনা। গঙ্গার ঘাটে চলছে সকাল থেকেই তর্পণ। এই তর্পণ হচ্ছে পিতৃদেব এবং আমাদের যে পূর্বপুরুষ আছে, পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলদান পর্ব। তো গঙ্গার প্রতিটা ঘাটেই ভিড় হয়েছে প্রচুর। হাওড়ার ঘাটে চলছে তর্পণ। আজ শুভ মহালয়া। হাওড়ার ফেরিঘাটে চলছে তর্পণ। আজ মহালয়া। আজ একলা ভবঘুরে আমি বেরিয়ে পড়েছি গঙ্গার ঘাটে তর্পণ দেখার উদ্দেশ্যে। এই তর্পণ হলো পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলদান। আজ মহালয়া, এই শুভ দিনে গঙ্গার ঘাটে চলছে তর্পণ। আমি সেই তর্পণের ভিডিও করব বলে বেরিয়ে পড়েছি। লঞ্চে চলেছি হাওড়া থেকে শোভাবাজারের উদ্দেশ্যে। লঞ্চে যাবার পথে প্রায় প্রতিটা ঘাট ছুঁয়ে যাওয়া দৃশ্যগুলো আমার চোখের সামনে উন্মোচিত হচ্ছে। প্রতিটা ঘাটেই চলছে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলদান। আমি সেই দৃশ্য প্রত্যক্ষ করতে করতে চলেছি আজকের এই মহালয়ার দিনটিতে। আমি চলে এসেছি শোভাবাজার ঘাটে, যেখানে গঙ্গায় হচ্ছে তর্পণ। আর এই দৃশ্য আপনারা দেখছেন আমার ভবঘুরে চ্যানেলে। পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের শুরু। এই সময়টাতে গঙ্গায় বিভিন্ন ঘাটে তর্পণ চলছে, সেটাই আপনাদের দেখাচ্ছি। এই হলো শোভাবাজার চক্র রেলের স্টেশন। চক্র রেলের স্টেশনের গায়ে গঙ্গার পাড়ে রাস্তা, আর তারপরেই এই গঙ্গার ঘাটে চলছে তর্পণ। তর্পণের উদ্দেশ্যে মানুষজন কীরকম ভিড় জমিয়েছে এই গঙ্গার ঘাটে, সেটাই দেখাচ্ছি আপনাদের। প্রচুর মানুষ এসছেন তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করতে। সকাল থেকে গঙ্গার প্রায় প্রতি ঘাটেই এই ভিড় লক্ষণীয়।
স্রোতস্বিনী মা গঙ্গা, তার বুকে ছোট ছোট পানসি নৌকা, এবং আজ মহালয়ার পুণ্যতিথিতে গঙ্গার ঘাটে চলছে তর্পণ, সেই দৃশ্য আপনাদের আমি দেখাচ্ছি।
ত্রৈলোক্য নাভে দানেন অনেন জল নম নম কর্তৃ তৃপ্যতাম। একটা করে জগ দিবে, একটু করে জল ফেলবে। হ্যাঁ, একটু করে জল ফেলবে, একটা করে জগ দেবে। জগটা এই আবার জগ একটা করে। নম পুলহস্ত তৃপ্যতাম নম পুলহ তৃপ্যতাম নম তৃপ্যতাম নম ভৃগু তৃপ্যতাম নম নারদ তৃপ্যতাম।
আপনাদের দেখাচ্ছি তর্পণের দৃশ্য। এই তর্পণের একটা গল্প আছে, আপনাদের আমি বলবো এই ভিডিওতে। গঙ্গার ঘাট, আর গঙ্গার ঘাটে তর্পণের দৃশ্য আপনাদের দেখাচ্ছি।
যে ঘাটেই যান না কেন অগণিত মানুষের ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের এই ফাঁকে একটা ছোট্ট গল্প আমি বলে নিই, এই পিতৃপক্ষের যে জলদানের ব্যাপার সেটা নিয়ে। মৃত্যুর পর কর্ণ যখন গিয়েছিল স্বর্গে, তো তখন তাকে খাদ্য হিসেবে দেওয়া হয়েছিল সোনা, রূপা, বিভিন্ন গহনা। কর্ণ বিরক্তি প্রকাশ করে জানতে চেয়েছিল এটা কেন। দেবতারা বলেছিল যে তুমি তো এইগুলোই শুধু দান করেছ, তুমি তো তোমার পিতৃকুলের উদ্দেশ্য কিছু দান করনি। ও বলে ও বলেছিল যে আমি তো সুতপুত্র ছিলাম, আমি তো পিতৃদেব সম্বন্ধে আমার কোনো ধারণা নেই। তো তখন দেবতারা নিজেদের ভুল বুঝতে পেরে তাকে আবার ষোলো দিনের জন্যে মর্তে এনে, তখন অলরেডি জানা হয়ে গেছে কে তার পিতৃদেব কে তার মাতৃদেব, তাদের উদ্দেশ্যে জল দান করে ফিরে গিয়েছিল। সেই থেকেই এই পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলদানটা চলে। এই মহালয়ার শুভক্ষণে পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান পর্ব চলছে গঙ্গার ঘাটে, সেই ভিডিওই আপনাদের আমি দেখাচ্ছি। অগ্নি প্রজ্বলনের মধ্য দিয়ে পিণ্ডদান পিণ্ডদানের সূচি এই পর্বেই চলে।
আসলে পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদানই হলো এই তর্পণের আসল উদ্দেশ্য।
আজকে সেই দিন।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।